অনলি ফর আমার কাছে এই মার্কেটে সেভেন্টি ফাইভ পেয়ে যাবে।
সেভেন্টি ফাইভ T V S Ntorq racing edition, K T M Duke three ninety তোমরা পেয়ে যাচ্ছ এক লাখ পঁচানব্বই হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রেশ গাড়ি। নেক্সট রয়েছে Apache R T R four V, এটা রয়েছে one sixty
Hero Xtreme ফুল accessories কমপ্লিট লাগানো আছে সবকিছু
ফুল তো একটা travelling এর জন্য। এখানে একটা এনএস ওয়ান সিক্সটি প্রচুর ডিমান্ডেবল গাড়ি। ফোর জির জামানায় তোমরা সিক্স জি পেয়ে যাচ্ছ মাত্র আটান্ন হাজার টাকায়। Apache R T R one sixty two V model, প্রচুর ডিমান্ড তো।
একদম। এই গাড়িটা যেমন দু হাজার আঠারো গাড়ি, এই গাড়িটা ফাইন্যান্স হয়ে যাবে।
এই গাড়িটা যেমন ফাইন্যান্স হয়ে যাবে।
মিনিমাম এটা চলা আছে তেরো হাজার সামথিং কিছু।
বন্ধুরা, পূজার আগে তোমাদের জন্য তোমাদের ভাই নিয়ে চলে এসেছে আরো একটা ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও। আর এখানে এত সস্তার গাড়ি দিচ্ছে তোমরা ধারণা করতে পারবে না। আজকেকার কালেকশনে কি কি গাড়ি রয়েছে দেখো, রয়েছে বিএস সিক্স এর এনটর্ক রেসিং এডিশন, রয়েছে ডিও ডিএক্স, রয়েছে হন্ডা অ্যাক্টিভা, রয়েছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, রয়েছে হন্ডা হর্নেট, ইয়ামা এফজেড এস, এছাড়া রয়েছে গাজিয়া, প্রচুর রকমের গাড়ি রয়েছে, R one five version two, Apache আটটা, সব রকমের গাড়ি রয়েছে, অ্যাভেঞ্জার পর্যন্ত রয়েছে, KTM ও রয়েছে। তো কোন গাড়ির উপরে কি দাম রয়েছে, কতটা ডিসকাউন্ট রয়েছে, কিভাবে এখানে আসবে সম্পূর্ণ বলবো তোমাদের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেল ভিজিট করে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পেশের কা বেল নোটিফিকেশন অন করো। আর কমেন্টে জানাও তোমাদের কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে একটু কথা বলে নেওয়া যায়। দাদা কেমন আছে বলো?
খুব ভালো আছি, তুমি ভালো আছো?
আমি তো ভালো আছি। আর আজকের কালেকশনে দেখছি তো সামনে তো এটা তো ট্রেলার রয়েছে, ভিতরে তো পিকচার এখনো বাকি রয়েছে।
একদম একদম
তো আজকের কালেকশনে তো প্রচুর গাড়ি রয়েছে, তো আশা রাখছি পূজার আগে যে অফারগুলো বা দামে ডিসকাউন্ট সেটা কি এখানে পাবো?
একদম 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 হান্ড্রেডে two hundred percent two hundred percent discount পাবে, চ্যালেঞ্জিং একদম হান্ড্রেডে বুক বাজি বলতে পারি, পুরো গ্যারান্টি দিয়ে বলতে পারি একদম।
হান্ড্রেডে two hundred percent, মানে চ্যালেঞ্জ থাকবে কি আর পাঁচটা শোরুমের সঙ্গে গ্যারান্টি দিয়ে? যে ওই গ্যারান্টির গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
বাইকার্সে বাইকার্সটা এটা কোথায় আসতে হবে বলে দিচ্ছি, একদম শ্যামবাজার ফাইভ পয়েন্টে এসে আমাকে কল করবেন, পেয়ে যাবেন।
বাইকার্স কল করলে
কেউ যদি বিটি রোড ডানলপ ধরে আসেন, টালা ব্রিজ থেকে নেমেই দেখে নাও ব্রিজের কোনায় শেষ হচ্ছে ব্রিজ কোনায়, একদম রোডের কোনায়, হাইওয়ে পাশে, একদম রোডের পাশে।
পুরো রোডের কোলে, হাইওয়ের পাশেই। তা বলছি এছাড়াও তো স্ক্রিনে ডিসপ্লেতে নাম্বার দেওয়া রয়েছে, যদি বা কোনো সমস্যা হয় তোমরা ডিসপ্লে তার নাম্বারে যোগাযোগ করতেই পারো।
নিশ্চয়ই কল করবে, আমি রিসিভ করে বলে দেবো, কোনো নিশ্চয়ই।
তো দাদা চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি? তো কালেকশনের প্রথমে দেখবো একটা T V S Ntorq racing additional, red black অ্যাডিশনালের সঙ্গে রয়েছে, খুব সুন্দর একটা ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশনের সঙ্গেই রয়েছে। তো দাদা বিএস সিক্স এর গাড়ি কি দামে দিচ্ছ?
বিএস সিক্স আছে, এনটর্ক রেস এডিশন আছে, দু হাজার কুড়ির গাড়ি, কুড়ি B L E D version, B S six race edition, mini minimum ষাট বাষট্টির উপরে দাম আছে।
দু হাজার কুড়ির L E D version. এখানে কি দিচ্ছ?
এখানে আমি এটা পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। মানে চ্যালেঞ্জিং প্রাইস তো শুরুতেই থাকছে, থাকবে।
চ্যালেঞ্জিং প্রায় একদম থাকবে।
শুধু এখানে শেষ নয়, আরো রয়েছে চ্যালেঞ্জ বাকি।
আরও রয়েছে, চলো।
মাত্র পঞ্চান্ন হাজারে তোমরা পেয়ে যাচ্ছ tvs এনটর্ক বিএস সিক্স দু হাজার কুড়ির গাড়ি। কত চলা রয়েছে আনুমানিক?
সতেরো হাজার অরিজিনাল চলা।
সতেরো হাজার।
হুম
তো চলো নেক্সট রয়েছে এখানে একটা ডিও ডিএক্স, এটাও খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে। তোমরা গাড়িটার দেখলে বুঝতে পারবে এক টাকার কাজ নেই, এত সুন্দর কন্ডিশনে রয়েছে। দাদা এখানে কি গাড়ি নিলে সার্ভিসিং থাকছে?
সার্ভিস বলতে আমরা মোবিল ফিল্টার, এয়ার ফিল্টার ওইগুলো আমরা চেঞ্জ করি না। আমরা গাড়ি পুরো কমপ্লিট রেডি থাকে, শুধু কাস্টমারকে নিয়ে গিয়ে একটা Mobil change, air filter change করিয়ে নিতে হবে, জাস্ট।
করিয়ে নিতে হয়, মানে এছাড়া গাড়িতে কোনো কাজ থাকে না, শুধু তেল ভরবে আর চালাবে।
এছাড়া সেরকম কোনো খরচা থাকে তেল ভরবে আর চালাবে।
কি দামে দিচ্ছ? কত গাড়ি রয়েছে এটা?
এটা দু হাজার উনিশের গাড়ি, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আরো দু হাজার টাকা লেস হয়ে যাবে, বিয়াল্লিশ হাজার টাকা করিয়ে দেবো, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আসার পরে অন টেবিল কিছু ডিসকাউন্ট থাকবে কি? মাত্র বিয়াল্লিশ। আসো, চ্যানেলের নাম নাও, তোমাদের ইনস্ট্যান্ট দু হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট রয়েছে এখানে আরো একটা Activa six G,
Activa six G, Activa six G গাড়িটার কন্ডিশনটা একবার দেখে নাও, দাগ ভাঙা চোরা ক্র্যাশ কিচ্ছু নেই, ঠিক আছে।
B S এক্সট্রা ফিটিংও রয়েছে,
এক্সট্রা ফিটিংসে গার্ড টাট লাগানো আছে। তোমার এই গাড়িটার দাম তোমার মিনিমাম পঁয়ষট্টি ছেষট্টির উপর দাম আছে, আমি আটান্ন হাজার টাকায় দিয়ে দেবো, মাত্র আটান্ন হাজার টাকা।
ফুল ফ্রেশ গাড়ি, মাত্র আটান্ন। সিক্স জি,
সিক্স জি আটান্ন হাজার টাকা।
ফোর জির জামানায় তোমরা সিক্স জি পেয়ে যাচ্ছ মাত্র আটান্ন হাজার টাকায়। নেক্সট রয়েছে একটা বিএস সিক্স এর গাড়ি, পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। তোমরা নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে, এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো দাদা এই গাড়িটা আজকের জন্য কি দামে দিচ্ছ?
এই গাড়িটা পুজোর মার্কেটে অফার আছে, এটা একদম offer.
অফার BS six
BS six গাড়ি, বাইশের গাড়ি, হ্যাঁ সিক্সটি ফাইভ সিক্সটি সিক্স দাম আছে বাইশে মার্কেটে, আমি ফিফটি এইটে দিয়ে দেবো এই গাড়িটা, ফিফটি এইটে।
বাইশের গাড়ি, তুমি কি দিচ্ছ? ফিফটি এইট। এইটে তোমরা পেয়ে যাচ্ছ বিএস সিক্স এর পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার বাইশের গাড়ি, এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের সঙ্গে। শুধু একটু পলিশ করে দেবে, তোমরা ধরতেই পারবে না এটা সেকেন্ড হ্যান্ড না নতুন গাড়ি। একদম নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। নেক্সট রয়েছে এখানে একটা Honda Hornet B S four, B S three,
নেই, দু হাজার ষোলোর গাড়ি আছে, বিএস থ্রির গাড়ি আছে, BS three.
B S three. এ তো গাড়ির কন্ডিশন তো অনেক সুন্দর রয়েছে, একদম
গাড়ি কন্ডিশন দেখে মনে হবে বিএস ফোর, একদম B S four B S six condition মনে হবে।
কন্ডিশন তো খুব সুন্দর রয়েছে। কি দামে দিচ্ছে বলো?
খুবই সুন্দর আছে গাড়িটা, শুধু নেবে আর চালাবে।
নেবে আর চালাবে?
এটা অনলি ফর চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, তাও ডিসকাউন্ট করে দু হাজার টাকা ডিসকাউন্ট করে বিয়াল্লিশ হাজার টাকাই করে দেবো, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা হর্নেট, এত সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, রেড ব্ল্যাক অ্যাডিশনাল। নেক্সট রয়েছে Yamaha F Z S version two, এটা প্রচুর ডিমান্ড কিন্তু রয়েছে,
খুব ডিমান্ডিং গাড়ি। ডিমান্ডিং কেন হচ্ছে, মাইলেজটা খুব ভালো, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মতো মাইলেজ পাওয়া যায়।
খুব ভালো একদম। কি দামে দিচ্ছ?
আর ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
ছেচল্লিশ হাজার পাঁচশো। আসার পরে অন টেবিল ডিসকাউন্টও থাকছে।
সামান্য কিছু লেস হয়ে যাবে, তাও আমি করে দেবো, সামান্য কিছু লেস করে দেবো।
আসার পরে তোমরা অন টেবিল কিছু ডিসকাউন্ট পাবে। দাদা আরেকটা কথা, এখানে কি ইএমআই অ্যাভেলেবেল রয়েছে?
হান্ড্রেড পার্সেন্ট ইএমআই অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। I D F C first bank E M I finance করে একদম।
একদম
সিবিল ভালো থাকলে থার্টি পার্সেন্টে ফাইন্যান্স হয়ে যাবে, আর মাইনাস সিবিল থাকলে ফিফটি পার্সেন্টে হয়ে যাবে, হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে, ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। কত কিলোমিটার রেঞ্জ রয়েছে?
এখান থেকে আমার যে এরিয়া, এরিয়া থেকে একশো কিলোমিটারের মধ্যে রয়েছে,
মানে বাইকারের একশো কিলোমিটার আন্ডারে যতটা যাবে ততটাই ইএমআই হয়ে যাবে।
যতটা যাবে ততটা ইএমআই হয়ে যাবে।
তো চলো নেক্সট রয়েছে এখানে একটা কি হোন্ডা গাজিয়া, খুব সুন্দর গাড়ি তো, বিএস সিক্স,
বিএস সিক্স গাড়ি আছে,
একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, top model,
টপ মডেল গাড়ি আছে, alloy wheel disc brake আছে। চাকা দেখো, গুটিগুলো দেখো একবার।
এখনো গুটি কাটেনি। কি দামে দিচ্ছে এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি?
মিনিমাম বাষট্টি তেষট্টির উপর দাম আছে, আমি আটান্ন হাজার টাকায় দিয়ে দেবো। এখানে পাঁচ হাজার টাকা আরো কমে দিয়ে দেবো,
মাত্র আটান্ন, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
চলা রয়েছে কত আনুমানিক?
মিনিমাম এটা চলা আছে তেরো হাজার সামথিং কিছু চলেছে, তেরো থেকে চোদ্দ হাজার ভিতরে,
তেরো থেকে চোদ্দ হাজারের ভিতরেই চলা রয়েছে। বিএস সিক্স এর টপ মডেলের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আটান্ন, আটান্ন হাজার টাকায়।
মাত্র আটান্ন হাজার।
তাহলে তো তিন চারটে অপশন রয়েছে বিএস সিক্স। একটা Pulsar two twenty, Pulsar one twenty five রয়েছে, ওই পারে রয়েছে এনটর্ক রয়েছে গাজিয়া, এছাড়া ভিতরে তো প্রচুর রয়েছে, KTM ও রয়েছে।
অনেক গাড়ি আছে, চলে আসবে। ভেতরে ওইদিকেও আছে
নেক্সট রয়েছে একটা কি ইয়ামাহা ফ্যাসিনো, খুব সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে।
ইয়ামা ফ্যাসিনো,
কি দামে দিচ্ছে?
গাড়িটা কোনো একটাও কোনো দাগ পাবে না, একদম ফুল রাউন্ড গার্ড টার্ড পুরো লাগানো আছে, খুব সুন্দর ফ্রেশ।
নতুন গাড়ির মতো মনে হচ্ছে,
ওনার যিনি ছিল সেটি লেডিসই ওনারও রয়েছে। আর গাড়িটা চুয়াল্লিশ হাজার পাঁচশো, আরো দু হাজার টাকা কম করে আমি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
দু হাজার উনিশের গাড়ি কিন্তু, উনিশের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা,
এত সুন্দর একটা গাড়ি, উনিশের গাড়ি হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে এটা উনিশের গাড়ি, এত সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে, তোমরা ধারণা করতে পারবে না। নেক্সট রয়েছে এখানে একটা Activa five G, খুব কালারটা রেয়ার কালার, সচরাচর পাওয়া যায় না এই কালারটা।
Activa five G একদম।
কি দামে দিচ্ছ এত সুন্দর একটা গাড়ি?
এটা বিয়াল্লিশ পাঁচশো, চলো পুজোর অফার, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ উপর দাম আছে, দাম আছে
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশের উপর দাম রয়েছে এখানে, তোমরা বিয়াল্লিশ হাজার পাঁচশো পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা গাড়ি। নেক্সট রয়েছে এখানে ইয়ং ছেলেদের ক্রাশ KTM ডিউক, এটা কি রয়েছে?
থ্রি নাইনটি।
Three ninety.
হ্যাঁ,
মার্কেটে কিন্তু প্রচুর ডিমান্ড, মিনিমাম কিছু না তিন আড়াই লাখ তিন লাখ টাকা দাম রয়েছে।
আড়াই লাখ তিন লাখ টাকা ছেড়ে দাও, মিনিমাম
তুমি কি দামে দিচ্ছ?
দু লাখ কুড়ি, দু লাখ তিরিশ, নিজে কেউ মার্কেটে কোনো জায়গায় সার্চ করলে পাবো না জিন্দিগিতে।
হ্যাঁ মিনিমাম তো হ্যাঁ একটা আড়াই লাখের ওপরেই দাম চাই।
আড়াই লাখের ওপরে। আমি আমি দু লক্ষ চাই না, আমি এক লাখ নাইনটি ফাইভে দিয়ে দেবো।
কি দাম দিচ্ছ? এক লাখ পঁচানব্বই হাজার
এক লাখ পঁচানব্বই হাজার three ninety.
three ninety. K T M Duke three ninety তোমরা পেয়ে যাচ্ছ এক লাখ পঁচানব্বই হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রেশ গাড়ি,
অ্যাক্সেসরিজ সব কিছু লাগানো আছে, ফুল ডাউন গার্ড টার্ড সব লাগানো আছে, plus fog light tight light লাগানো আছে, পুরো সাজানো আছে গাড়িটা।
ফুল রেডি, নিয়ে যাওয়ার পরে কোনো কাজ নেই।
নিয়ে যাওয়ার পর কোনো কাজ নেই, শুধু সার্ভিসিং করবে, মোবিল চেঞ্জ, এয়ার ফিল্টার গুলো করে নেবে, ব্যাস ওইগুলো ব্যাস।
দাদা এখানে কি হয়ে যাবে? তো দাদা এখান থেকে গাড়ি নিলে
হ্যাঁ
নাম ট্রান্সফার কি হয়ে যাবে?
হ্যাঁ, কেন হবে না, হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার আমরা করিয়ে দিই। নাম ট্রান্সফারের জন্য কাউকে কোনো কাস্টমারকে যেতে হয় না, না কাস্টমারকে যেতে হয় না পার্টিকে যেতে হয়, ডাইরেক্ট আমরাই নাম ট্রান্সফার করে দিই নিজেদের থেকে, ঠিক আছে?
নিজে দায়িত্ব নিয়ে
পনেরো থেকে পনেরোটাই কুড়ি দিন আমরা নাম ট্রান্সফার করে দিই। আর দশ দিনের মধ্যে কাস্টমারের কাছে স্মার্ট কার্ড চলে যাবে, চলে যাবে।
স্মার্ট কার্ড চলে যাবে। নেক্সট রয়েছে কি
Suzuki Burgman, Burgman customer minimum ষাট পঁয়ষট্টির মধ্যে চাই।
Burgman
এ একটা অফার আছে, ফিফটি ফাইভের মধ্যে কাস্টমারের দিয়ে দেবো।
fifty five Suzuki Burgman.
fifty five. একটা চাকার চাকার গুটিটাগুলো দেখো, এখন গাড়িটা
Suzuki Burgman কিন্তু সচরাচর কোনো শোরুমে পাওয়া যায় না,
পাওয়া যায় না, ফিফটি ফাইভে পাওয়া যায় না,
ফিফটি ফাইভে কেন এমনিই পাওয়া যায় না, এখানে যেহেতু রয়েছে মাত্র ফিফটি ফাইভ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
অনলি ফর পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা সুজুকি বার্গম্যান। নেক্সট রয়েছে Apache R T R four V, এটা রয়েছে ওয়ান সিক্সটি, খুব সুন্দর একটা গাড়ি, কালার ভেরিয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, fresh condition, full to brand new কন্ডিশনে রয়েছে। কি দামে দিচ্ছ এটা?
আটান্ন হাজার পাঁচশো টাকা দাম আছে, আমি আরো ডিসকাউন্ট করে আমি ছাপ্পান্ন হাজার টাকায় দিয়ে দেবো।
আটান্ন হাজার পাঁচশো।
উনিশের গাড়ি, ডবল ডিস্কের গাড়ি আছে
ডবল ডিস্কের গাড়ি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
একদম। এর একটা সুজুকি বার্গম্যান আছে,
আরো একটা সুজুকি বার্গম্যান, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে, খুব সুন্দর, একদম তো ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, এলইডি সেটআপ,
একদম রয়্যাল ব্লু এডিশন আছে, পুরো ফ্রেশ আছে, দু হাজার একুশের গাড়ি আছে।
দু হাজার একুশের।
হুম,
কি দামে দিচ্ছ বলো?
ছেষট্টি হাজার পাঁচশো টাকা, ছেষট্টি, sixty six.
তেষট্টি হাজার, ছেষট্টি, সিক্সটি সিক্স, ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার পাঁচশো তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের সুজুকি বার্গম্যান, একদম নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে, একদম নতুন গাড়ি। Next Glamour B S six,
Hero Glamour B S six, একুশের গাড়ি, মাইলেজ পাবে, খুব সুন্দর মাইলেজ পাবে।
হ্যাঁ একদম মার্কেটে প্রচুর ডিমান্ড
হ্যাঁ, খুব ডিমান্ডিং গাড়ি আছে। একুশের গাড়ি মিনিমাম তোমার ষাট হাজার টাকার উপরে দাম হয়, ঠিক আছে?
একদম। তুমি কি দামে দিচ্ছ?
আমি এটা বেস্ট প্রাইস এটা দিয়ে দেবো পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, আটান্ন একদম।
মাত্র পঞ্চান্ন, বিএস সিক্স এর গ্ল্যামার।
বিএস সিক্স এর গ্ল্যামার তোমরা পেয়ে যাচ্ছ মাত্র
আটান্ন সাতান্ন ছাপ্পান্ন দিতে হবে না, পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো। চলো
মাত্র পঞ্চান্ন। নেক্সট রয়েছে কি হিরো এক্সট্রিম,
হিরো এক্সট্রিম ফুল accessories কমপ্লিট লাগানো আছে সবকিছু।
ফুল তো একটা travelling এর জন্য ফুল একটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফুল টু মডিফাইড করা রয়েছে, গাড়ির সামন পিছন একদম ফ্রেশ রয়েছে। কি দামে দিচ্ছে দাদা?
এটা মিনিমাম এটা বাইরে সিক্সটি ফাইভ থেকে সিক্সটি এইট তো চোখ কান বুজে দাম আছে।
দাম রয়েছে
একুশের গাড়ি, বিএস সিক্স গাড়ি, বারো হাজার অনলি ফর চলা গাড়িটা। এটা ফিফটি এইটে কাস্টমারকে আমি দিয়ে দেবো, fifty eight, only for fifty eight.
মাত্র বারো হাজার, fifty eight.
তার জন্য আসতে হবে বাইকার্সে একদম।
পাইকার্স পাইকার আসার পরে অন টেবিল অনেক ডিসকাউন্ট রয়েছে। তোমাদের যে গাড়িগুলো দেখাচ্ছি, এ গাড়ি ছাড়া যদি কোনো গাড়ির ডিমান্ড থাকে তার জন্য কি করা যাবে,
নিশ্চয়ই আমাদেরকে সেই কারণে ফোন করবে, আমরা ব্যবস্থা করে দেবো।
ব্যবস্থা করা হবে। যে কোনো গাড়ির ডিমান্ড থাকলে ডিমান্ড পূরণ করা হবে।
যে কোনো গাড়ির ডিমান্ড থাকলে আমরা ব্যবস্থা করে দেবো।
নেক্সট রয়েছে এখানে একটা এনএস ওয়ান সিক্সটি, প্রচুর ডিমান্ডেবল গাড়ি। এটা বিএস সিক্স এর গাড়ি, বিএস ফোর এর গাড়ি, প্রচুর ডিমান্ডও রয়েছে। এনএস বিএস ফোর প্রচুর ডিমান্ড। কি দামে দিচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি?
আর মিনিমাম পঁয়ষট্টি ছেষট্টি দাম আছে, ঠিক আছে। আমি আটান্ন হাজার টাকায় দিয়ে দেবো এনএস, মাত্র আটান্ন হাজার টাকা।
একদম মাত্র আটান্ন হাজার টাকা। আটান্ন হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এনএস ওয়ান সিক্সটি, প্রচুর মার্কেটে ডিমান্ডেবল একটা গাড়ি,
গাড়িটা কোনো দাগ দেখাতে পারবে না, original paint, full fresh
full fresh কন্ডিশনে রয়েছে, একটা আঁচলের দাগ নেই। পেছনের টায়ারটাও তোমরা দেখে নাও, একদম পেছনের টায়ারের কন্ডিশনও খুব সুন্দর রয়েছে।
fresh.
গাড়িতে না কোনো রয়েছে ফাটা, না রয়েছে কোনো চাঁচা, একদম ফ্রেশ তো ফ্রেশ। নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে আমাদের F Z S version three, দু হাজার বাইশের গাড়ি, বিটি ভার্সন আছে
Version three, double disc single A B S, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
একদম।
কি দামে দিচ্ছে দাদা?
বারো থেকে তেরো হাজার চলা গাড়িটা।
বারো থেকে তেরো।
হুম
কি দামে দিচ্ছে?
আমাকে এই গাড়িটা মিনিমাম বাইরে আমি এর আগে আমি গাড়ির দাম শুনেছি, অনেক শোরুমে আমি ভিজিট করেছি, মিনিমাম এই গাড়িগুলোর দামগুলো যায় তোমার মোটামুটি এমনকি এইটটি এইট থেকে নব্বই দাম চাই এক বাইশের গাড়ি।
একদম
আমি সেভেন্টি এইটে দিয়ে দেবো।
মাত্র আটাত্তর হাজার টাকা। আসার পর অন টেবিল কিছু ডিসকাউন্ট এর সঙ্গেও কি থাকবে?
এর সঙ্গে বুক ভরা ভালোবাসা থাকবে, যত যতটা কম্প্রোমাইজ করা যায় ততটা করে দেবো।
বুক করা ভালো হয়েছে। মাত্র আটাত্তর হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ইয়ামাহা এফজেড এস ভার্সন থ্রি।
ডিসকাউন্ট আমি এইখানে দিচ্ছি, আমি তো গাড়িতে দিচ্ছি ডিসকাউন্ট, যেখানে পার গাড়িতে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা এমনিই থাকছে।
আশা রাখা যাচ্ছে না, থাকছে
আমি আমি পাঁচশো হাজার টাকা হেলমেট দিয়ে তেল দিয়ে কাস্টমারকে স্যাটিসফাই করবো না, প্রথমেই বলেছি আমি গাড়িতে স্যাটিসফাই করবো চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে
ডিসকাউন্ট থাকবে। তো নেক্সট রয়েছে খুবই ডিমান্ডেবল একটা গাড়ি, Apache R T R one sixty two V model, প্রচুর ডিমান্ড তো,
একদম।
খুবই ডিমান্ডেবল গাড়ি একটা অ্যাপাচি আরটিআর। আর তোমরা জানো যে কতটা ইয়ং ছেলেরা কত পছন্দ করে। দাদা কি দামে দেবে এই গাড়িটা আজকের জন্য?
ফিফটি এইট ফাইভ হান্ড্রেড, দু হাজার উনিশের গাড়ি,
Fifty eight, fifty eight
fifty eight, just fifty eight five hundred নিয়ে যাও।
Fifty eight five hundred. তোমরা কি গাড়িটা পাচ্ছ দেখো,
পুজোর মার্কেটে বেস্ট ডিমান্ডিং গাড়ি Apache
Apache R T R two V model, প্রচুর ডিমান্ড।
two B, এই মডেলটা খুব চায়
হ্যাঁ, ডিমান্ড প্রচুর রয়েছে। বিএস সিক্স এর থেকে বিএস ফোর এর কদরটা বেশি রয়েছে।
বেশি।
নেক্সট রয়েছে এখানে একটা এইচ এফ ডিলাক্স,
এই বলতে গেলে জলে চলে গাড়ি, সত্তর মতো মাইলেজ আছে। যারা যারা র্যাপিডো, সুইগি, জোম্যাটো যারা কাজ করে তাদের জন্য খুবই ভালো, ঠিক আছে।
জলে চলা গাড়ি।
তা আবার একুশের গাড়ি মিনিমাম আটান্ন ষাট দাম চাই, ঠিক আছে।
তুমি কি দামে দিচ্ছ?
আমি আরো দশ হাজার টাকা কমে দিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকা একুশের গাড়ি দিয়ে দেবো।
পঞ্চাশ হাজার টাকা একুশের গাড়ি।
হ্যাঁ
একুশের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ পঞ্চাশ হাজার টাকায়। তো দাদা এখান থেকে তো এই গাড়ির উপরে তো ইএমআই অ্যাভেলেবেল রয়েছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট আছে,
ডাউন পেমেন্ট থাকছে thirty five percent, thirty percent, thirty পার্সেন্টে।
thirty percent.
কত সালের উপর দিয়ে গাড়িটার বয়স হতে হবে?
দু হাজার আঠেরো
দু হাজার আঠেরোর পর থেকে যে কোনো গাড়ির স্টার্ট, সব গাড়ির উপরে ফাইন্যান্স হয়ে যাবে।
দু হাজার আঠেরো থেকে স্টার্ট, আঠেরো থেকে সব ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে।
তো নেক্সট
এই গাড়িটা যেমন দু হাজার আঠেরো গাড়ি, এই গাড়িটা ফাইন্যান্স হয়ে যাবে।
এই গাড়িটা যেমন ফাইন্যান্স হয়ে যাবে। আঠেরোর হন্ডা হর্নেট, প্রচুর ডিমান্ড, খুব সুন্দর একটা গাড়ি,
হন্ডা হর্নেট, চাকা টাকাগুলো দেখে নাও, পুরো ফ্রেশ একদম
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রেশ গাড়ি। আর গাড়ির স্টিকারিংটাও রয়েছে একদম মন ছুঁয়ে যাওয়ার মতো, ফুল ফ্রেশ কন্ডিশনে।
একদম একদম।
কি দামে দিচ্ছ?
এটা forty eight five hundred,
Forty eight five hundred, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশোয় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা গাড়ি।
হুম পাঁচশো টাকা
আটচল্লিশ হাজার টাকার গাড়ির উপরেও ইএমআই হয়ে যাবে, তাও করিয়ে দেওয়া হবে।
তাও করে দিচ্ছি,
এটা কিন্তু সচরাচর অন্য কোনো শোরুম দেয় না, মিনিমাম সিক্সটি প্লাস এর উপরে দিতে হবে দাম।
দেয় না, দেবে না, সিক্সটি প্লাস উপর দেবে।
এখানে ফর্টি এইটেও ফাইন্যান্স হয়ে যাচ্ছে। তো নেক্সট
পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছি, ফর্টি ফাইভে দিয়ে দিচ্ছি, ফর্টি টুতে দিয়ে দিচ্ছি, এমন কোনো স্কুটি হয়েছে হয়েছে ফর্টি টু পর্যন্ত করে দিচ্ছি ফাইন্যান্স।
ফর্টি টু এও হয়ে গেছে।
হ্যাঁ
তো এখনো কালেকশন রয়েছে। তো দাদা নেক্সট কি রয়েছে?
নেক্সট একটা পুজোর হটকিক, একদম Royal Enfield ব্র্যান্ড নামে বিক্রি হয়,
হটকেক Thunderbird three fifty, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
Thunderbird three fifty,
তো
পুরো টুল বক্স টুল বক্স পুরো লাগানো আছে, সাইলেন্সার টাইলেন্সারগুলো একটাও কোনো দাগ নেই, পুরো ফ্রেশ আছে গাড়িটা। এটা অনলি ফর আমার কাছে এই মার্কেটে সেভেন্টি ফাইভ পেয়ে যাবে, কিন্তু বাইরে কোথাও গেলে মিনিমাম আশির নিচে এই গাড়িতে তুমি হাত দিতে পারবে না,
সেভেন্টি ফাইভ, মাত্র সেভেন্টি ফাইভে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর কন্ডিশনের একটা Royal Enfield thunder Bahar three fifty.
মাত্র সেভেন্টি ফাইভে, পঁচাত্তর হাজার টাকা Thunderbird three Fifty.
সাইলেন্সারটাও তোমরা দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ, নাম্বার প্লেটও তোমাদেরকে শো করে দিলাম, খুব সুন্দর একটা গাড়ি। তা দাদা আজকেকার কালেকশন কি এই পর্যন্তই
আপাতত এই পর্যন্ত, আমাদের আরও স্টক ছিল, সব বেরিয়ে গেছে, আবার নতুন করে স্টক উঠবে, আপনারা ফোন করবেন, কোনো গাড়ি যদি ইনকোয়ারি যদি থাকে আমাকে ফোন করবেন, আমি নিশ্চয়ই বলে দেবো
করে দেওয়া হবে? যদি বা যে কোনো গাড়ির ডিমান্ড তো আপনি পূরণ করবেন বললেই।
হান্ড্রেড পার্সেন্ট।
তা আরেকবার আসার অ্যাড্রেসটা
এটা আপনাকে আসতে হবে শ্যামবাজার ফাইভ পয়েন্ট, ওইখানে এসে কল করলে পেয়ে যাবেন। মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশন থেকে নেমে কল করলে পেয়ে যাবেন। কেউ যদি ডানলপ থেকে আসে, ডানলপ থেকে এসে সোজা টালা ব্রিজ থেকে নেমেই ফোন করলে আমাকে পেয়ে যাবেন।
পেয়ে যাবে
আপনি টালা ব্রিজ থেকে নামলেই দেখতে পাবেন, রোডটা দেখিয়ে দাও, টালা ব্রিজটা একদম নামলে জাস্ট বাঁ হাতেই দোকানটা।
বাঙাতে।
এছাড়া তো ডিসপ্লের উপরে নাম্বার দেওয়া রয়েছে, কোনো অসুবিধা হলে দাদা রয়েছে,
দেখুন দেখতে পাবেন। একদম একদম অসুবিধা হলে যে কোনো টাইমে ফোন করবেন, আমি বলে দেবো, গাইড করে দেবো।
গাইড করে নেওয়া হবে। তো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কালেকশনের ভিডিওতে।